গত বিশ ফেব্রুয়ারি বাংলাদেশে আসলেন খ্যাতিমান Islamic scholar doctor Yasir Qadhi. তিনি আমেরিকাতে বসবাস করেন এবং ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে নিয়মিত বক্তব্য দিয়ে বিপুল জনপ্রিয়তা পেয়েছেন। ডক্টর আবু আম্মার ইয়াসির কাদি বা ইয়াসির কাজী হলেন একজন পাকিস্তানি বংশোদ্ভূত আমেরিকান মুসলিম লেখক এবং পশ্চিমা বিশ্বে বহুল পরিচিত অন্যতম ইসলামিক শিক্ষামূলক প্রতিষ্ঠান আল মাগরিব ইনস্টিটিউটের একাডেমি অ্যাফেয়ার্স বিভাগের ডিন। তিনি ইসলাম ও সমসাময়িক সাম্প্রতিক ইসলামিক বিষয়াবলীর উপর বেশ কয়েকটি বই লিখেছেন এবং লেকচার দিয়েছেন। দু হাজার এগারো সালে নিউ ইয়র্ক টাইমস ম্যাগাজিনের একটি প্রতিবেদনে ইয়াসির কাদিকে আমেরিকার ইসলামে একজন অন্যতম শ্রেষ্ঠ প্রভাবশালী ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবে উল্লেখ করা হয়। বাংলাদেশে অবস্থানকালে তিনি ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে ইসলামিক বিষয়ে লেকচার দেবেন। তার পুরো সফরসূচি নিচে দেয়া হলো। তিনি ইতোমধ্যে বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি ঢাকার জমজম টাওয়ার উত্তরাতে বক্তব্য দিয়েছেন। শুক্রবার একুশে ফেব্রুয়ারি তিনি সিলেট মেডিকেল কলেজে সন্ধ্যা ছয়টা ত্রিশ থেকে বক্তব্য দেন। শনিবার বাইশ ফেব্রুয়ারি ঢাকা হাজী মোহাম্মদ মহসিন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি বক্তব্য রাখবেন। তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ অডিটোরিয়ামে তিনি বক্তব্য রাখবেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও তিনি ইসলামিক বক্তব্য রাখবেন।